সে লিখেছে, मौलाना साद साहेब को जो अमीर ना माने, जो आलिम अमीर ना माने और उसके मुखालफत करे, वो आलिम सू है, वो उम्मत के अंदर फितीन शुमार किया जाएगा, वो वाजिबुल कत्ल है। ওই আব্দুল্লাহ মানসুর ফতোয়া দিয়েছে, যারা সাদ সাহেবকে আমির মানে না, সাদ সাহেবের খেলাফ করে, তার আমিরত্বকে যারা মানে না, তারা ওলামায়ে সু, তাদেরকে হত্যা করা ওয়াজিব। এমন কোন ফতোয়া কোন ইবলিস শয়তানের ফতোয়া দিতে পারে না। আমার বন্ধুগণ, আজকের সমাবেশ থেকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে দাবি জানাই, ওই আব্দুল্লাহ বিন মানসুরকে গ্রেফতার করে তাকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। ওই ওসিফ চিঠি লিখে জোরের পূর্বে এলাকায় এলাকায় চিঠি পাঠিয়েছে নৌজওয়ানদেরকে ময়দানে নেওয়ার জন্য। নৌজওয়ানদেরকে ময়দানে নেওয়ার পিছনে এত তার আগ্রহ হলো কেন? নৌজওয়ানের মাধ্যমে ওলামায়ে কেরামকে শহীদ করতে পারবে, মাদ্রাসার ছাত্রদের উপরে হামলা করা যাবে, তাবলীগী ভাইদের বুকের উপরে ছুরি চালায় তাদের পেট চিরে তাদেরকে শহীদ করতে সক্ষম হবে। এই ওসিফুল ইসলামকে অনতি বিলম্বে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। আমার তৌহিদি ভাইরা, দুই হাজার ষোলো সালে মুফতি ওসামা এম এ জলিল সহ ইসরায়েল কেন সফর করেছিল? পত্রিকায়, নয়া দিগন্ত পত্রিকায় এসেছে। ওই সময় তাকে গোয়েন্দা বিভাগ গ্রেফতার করার জন্য চেষ্টা চালিয়েছে। ভারতের এজেন্টরা তাকে কঠিনভাবে সরকারের উপরে চাপ সৃষ্টি করেছে। আমার বন্ধুগণ, এরা ইসরায়েলের দোসর, ইহুদিদের দোসর। ওই সমস্ত ব্যক্তিদেরকে অনতিবিলম্বে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। তাদের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই,
খুনিদের ফাঁসি চাই,
আব্দুল্লাহ মালের ফাঁসি চাই।
আমার।